আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠে চলে আসলাম আমাদের গরুর জন্য ঘাস কাটতে। মাঠে এসে দেখি মজি কাকা অলরেডি ঘাস কাটা শুরু করে দিয়েছেন। এরপরে আমিও ঘাস কাটা শুরু করলাম। ঘাস কাটা হয়ে গেলে এরপরে হচ্ছে কাকাকে বললাম, কাকা আপনি ঘাসের আটি বেঁধে দেন, আমি হচ্ছে বাড়িতে নিয়ে যাই। এরপরে কাকা হচ্ছে ঘাসের আটি বেঁধে দিল। এরপরে আমি নিয়ে আসতে থাকলাম। এবার কাকাকে বললাম, কাকা আপনি ঘাস কাটতে থাকেন, আমি এসে আবার আর এক আটি নিয়ে যাই।